হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি green mango juice recipe. A to Z রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। চলুন আজকে দেখে নেওয়া যাক সুন্দর এই রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে ৫টি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ছুলে নিয়েছি এবং মাঝামাঝি ফেড়ে আটিটাকে বের করে নিয়েছি। মাঝখান থেকে আমের আটি বের করার পর এখন ছোট ছোট টুকরা করে কেটে নিব। দেখুন, ছোট ছোট টুকরা করে আমগুলোকে আমি কেটে নিচ্ছি। সেমভাবে সমস্ত আমগুলোকে আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে নিয়েছি এখানে ৩টি লেবু স্লাইস করে কেটে নিয়েছি। এরপরে ৩টি কাঁচামরিচ, সামান্য পুদিনা পাতা নিয়েছি। এরপরে বাটির মধ্যে নিয়েছি ১ চামচ বিট লবণ এবং হাফ চামচ সাদা লবণ। এরপরে এখানে নিয়েছি চিনি ১ কাপ পরিমাণ। উপকরণগুলো হাতের কাছে সাজিয়ে নিয়েছি। এখন একে একে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমগুলোকে আমি দিয়ে দিচ্ছি, টুকরা করে কেটে নেওয়া আমগুলো ব্লেন্ডারে দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এরপরে দিয়ে দিচ্ছি ৩টি কাঁচামরিচ এবং লেবুগুলোকে চিপে রসগুলো আমি দিয়ে দিব। প্রচণ্ড গরমে তৃষ্ণা মেটাতে এই কাঁচা আমের জুসটি শরীরের জন্য অনেক উপকারী। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এখন যেহেতু আমের মৌসুম চলতেছে, আপনারা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন মজাদার এই জুসটি। দিয়ে দিচ্ছি ১ কাপ চিনি এবং ১ চামচ বিট লবণ এবং সাদা লবণ দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার কোয়ার্টার চামচ পরিমাণ। এরপরে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। পরিমাণ মতো পানি অ্যাড করে দেওয়ার পর ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিব। দেখুন, ভালোভাবে ফিনিশিং করে ব্লেন্ড করে নিতে হবে। আমি ব্লেন্ডারের মধ্যে যে সমস্ত উপকরণ অ্যাড করেছি, এতে করে ১ লিটার গ্রিন ম্যাঙ্গো জুস তৈরি হবে। ভালোভাবে পেস্টটাকে তৈরি করে নিয়েছি। দেখুন, এখন এই পেস্টটির সঙ্গে আমি পানি অ্যাড করব। ফ্রিজের ঠান্ডা পানি অ্যাড করব। এজন্যই পেস্টটি আমি বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে আইস কিউব দিয়ে ব্লেন্ডারের জগের মধ্যেও ব্লেন্ড করে নিতে পারেন। যেহেতু আমার ব্লেন্ডারের জগটার আকার ছোট, এজন্যই আমি পেস্ট তৈরি করে নিয়েছি সামান্য পানি দিয়ে। এরপরে এই পেস্টটি আমি বোতলের মধ্যে নিয়ে পরিমাণ মতো পানি অ্যাড করব।
দেখুন, ফ্রিজে রাখা ঠান্ডা পানি আমি এর সঙ্গে অ্যাড করব। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা এর সঙ্গে নর্মাল পানিও অ্যাড করতে পারেন। এতে করে নর্মাল পানি দেওয়ার পর মিক্স করে ফ্রিজে রেখে খেতে হবে। আমি তাৎক্ষণিক খাওয়ার জন্য ফ্রিজে রাখা ঠান্ডা পানি অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। দেখুন, গুলিয়ে নেওয়ার পর তৈরি হয়ে গেল আজকের আমার এই গ্রিন ম্যাঙ্গো জুস রেসিপিটি। এই রেসিপিটি একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, অনেক টেস্টি হয়ে থাকে এই গ্রিন ম্যাঙ্গো জুস। দেখুন, আমি এখন গ্লাসে ঢেলে নিচ্ছি। A to Z এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্ট কিংবা বাসার যে কোনো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রেস্টুরেন্ট কিংবা বাসার নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।